সীতা দেবী রামায়ণে মূলত গয়া, ফল্গু নদী, গরু, তুলসী গাছ এবং ব্রাহ্মণকে অভিশাপ দিয়েছিলেন। কেন অভিশাপ দেন তিনি? এর পিছনে একটি ঘটনা আছে। ঘটনাটি হল রাজা দশরথের পিণ্ডদান। বনবাসকালে রাম, লক্ষ্মণ ও সীতা যখন গয়ায় পৌঁছায়, তখন রাম ও লক্ষ্মণ পিণ্ডদানের সামগ্রী সংগ্রহ করতে বনে যান। এদিকে পিণ্ডদানের সময় শুভ লগ্ন পেরিয়ে যাচ্ছিল। দেখে রাজা দশরথের আত্মা প্রকট হয়ে সীতার কাছে পিণ্ড প্রার্থনা করেন। সীতা তখন বালু দিয়ে পিণ্ড তৈরি করে দশরথের উদ্দেশ্যে অর্পণ করে। এই ঘটনার সাক্ষী ছিলেন সেখানে থাকা ফল্গু নদী, একটি গরু, একটি তুলসী গাছ, একজন ব্রাহ্মণ ও আরেকটি অক্ষয় বটবৃক্ষ। এবার অভিশাপ দেওয়ার কারণ কি? অভিশাপ দেওয়ার কারণ হল রাম ও লক্ষ্মণ ফিরে এসে সীতার সব কথা বলেন, কিন্তু রাম বিশ্বাস করতে পারছিলেন না যে সীতা একাই পিণ্ডদান করেছেন। সীতা তখন সাক্ষী হিসাবে নদী, গরু, তুলসী ও ব্রাহ্মণের নাম বলেন, কিন্তু শ্রীরামের ভয়ে তারা কেউই সত্য কথা বলেননি। একমাত্র অক্ষয় বটগাছ সত্য কথা বলেছিলেন। এই মিথ্যাচারের কারণে সীতা অত্যন্ত ক্ষুব্ধ হয়ে অভিশাপ দেন। কাকে কি অভিশাপ দিয়েছিলেন তিনি? ফল্গু নদী। সীতা অভিশাপ দেন যে এই নদীর ওপর দিয়ে জল দেখা যাবে না, নদীটি হবে অন্তঃসলিলা, বালুর নিচে জল বইবে। আজও গয়ায় ফল্গু নদীর উপরিভাগ শুকনো থাকে। গরুকে কি অভিশাপ দেন তিনি? গরুর মুখ দিয়ে মিথ্যা কথা বলার কারণে সীতার অভিশাপ দেন যে গরুও পবিত্র বলে গণ্য হবে, কিন্তু তাকে মানুষের এঁটো বা উচ্ছিষ্ট খাবার খেতে হবে। ব্রাহ্মণ ব্রাহ্মণ মিথ্যা কথা বলার অপরাধে তিনি অভিশাপ দেন যে ব্রাহ্মণরা যতই দান ও জ্ঞান লাভ করুক না কেন, তারা কখনো সম্পূর্ণ তৃপ্ত হবে না এবং আজীবন তাদের অভাব থাকবে। তুলসী গাছ। সীতা অভিশাপ দেন যে গয়ার মাটিতে কখনো তুলসী গাছ জন্মাবে না।
অক্ষয় বটবৃক্ষ। তার ওপর তিনি বরদান দেন এই যে একমাত্র বটগাছ সত্যি কথা বলেছিলেন। সীতা তাকে আশীর্বাদ দেন, সে হবে অমর ও অক্ষয়। মৃত ব্যক্তির আত্মাও শান্তির জন্য লোকে চিরকাল এই বটগাছের তলায় পিণ্ডদান করবে।